এত কষ্ট করলাম রে, তাও জীবনে কোনো কিছু করতে পারলাম না। হ্যাঁ, এখন বুড়া হয়েছিস, কি করবি? এখন তো করার মতো কিছুই নাই। যা সম্পত্তি আছিল সব ওগুলা বিক্রি করে এখন শেষ। ছেলেটাকে জাতীয় বিদ্যালয়ে পড়াইলাম, তাও এ পড়লো না। পড়াশোনা বাদ দিয়ে সে ঘুরতে ঘুরতে খালি বলে অমুকখানে যাই, তমুকখানে যাই, যায়া যায়া আমার মাটি সম্পত্তি যত আছিল সব শেষ করলো রে পোলায়। কেন? তোর তো মাটি সম্পত্তি বহুত আছিল, তুই এখন এরকম হয়েছিস কে? আমি পোলার জন্য এরকম হয়েছি। পোলাটাকে খুব ভালো জায়গায় পড়াশোনা করতে দি। কি রে মঞ্জু, তুই কি দোকান দিছিস? হ্যাঁ বন্ধু, আমি তো দোকান দিছি, দোকানে কোনো কামাই নাই। কে কামাই নাই কে? আর সেখানে তো ভালোই তো দোকান চলে। হ্যাঁ, এখানে দোকান দিছি, 1 টাকা ইনকাম নাই। কি করব, বাড়িতে বসে থেকে কোনো ইনকামের রাস্তা নাই। সেই জন্যে ভাবলাম যে একটা দোকান দেই, দোকান দিয়ে দেখি চলতে পারি কি না। এই দোকান দিয়েও তাও চলতে পারি না। এখন আমি কি করব? না, চলবো, ঠিক আছে, ভালো করে আরো মাল কিছু তোলে, তুলে তারপরে ভালো করে দোকানটা সাজাও, সাজায়া তারপরে ভালো করে ব্যবসার মধ্যে লাগ। ও মা গো, এ কোথায় থেকে আসলো? হায় হায়, আমি তো এখন যেতে পারবো না, আমাকে তো খেয়ে ফেলাবো। এই, তুই ভয় খাইস না, তোকে আমি খেতে আসি নাই। আমি শুনতে এসেছি যে এই বনের রাজার বাড়িটা কোন দিকে। হ্যাঁ, আমি তো জানি না। কি কস, তুই জানোস না? তোগর গ্রামে থাকে, তাও তুই জানোস না? না গো, আমি জানি না। হ্যাঁ, তোকে নয়তো আমি খেয়ে ফেলবো। তাড়াতাড়ি বল, কোথায় বাড়ি? না, আমাকে বাঘ খাইও না তুমি। আমি বলছি, এই পাশের গ্রামে যায়া পাবা একটা ভালো একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংতে। হ্যাঁ, তুই এলে কি বলস? আমার তো এখন মাথায় কাম করে না। হ্যাঁ, আমি তো ভালোই বলছি। ওই পাশের গ্রামের যে বনের রাজা ছিল, সেই রাজাকে আজকের রাতে সেখানে একটা বাঘ এসেছিল। বাঘ এসে ওকে তো পাই নাই যে আমাদের গ্রামের মানুষকে খাবো। সে যে এখন কোথায় গেছে, এখন আমরা কি করে খুঁজে বাইর করে দেই তাকে? হ্যাঁ, আমরা যে করে হোক ফোন করে হলেও আমরা তাকে আনবো, আইনা তাকে।